হ্যালো বন্ধুরা, শুভ সকাল। না ঘুম থেকে উঠে দেখি আমাদের গেটের সামনে দেখো কত জল, পুজোর সামনে। দেখেছি বন্ধুরা? দেখো এখানে আমি শর্ট ভিডিওগুলো করি। চলো দেখ, কিন্তু রাস্তায় দেখাচ্ছি কত জল। যাই একটু দিয়ে
খালি পায়।
বন্ধুরা, এখানে রাস্তা জল দেখেছো? পুরো হাঁটুর উপরে জল হয়ে গেছে। এদিকে মেইন রাস্তায় জল। মানুষের বাচ্চা কাচ্চারা পুজোয় ঘুরতে যাবে কি করে? এই দেখো এদিকে লাইটিং মাইটিং সব হয়ে গেছে, এদিকে সব, এদিকে অনেকের বাড়িতে জলও ঢুকে গেছে। ওইদিকে দেখো, এদিকটা দেখো চারিদিকে জল। এটা এই দেখো একজন আসছে, দেখতে পাচ্ছ কত হাঁটু অব্দি জল, পুরো পুরো রাস্তা জল পুরো। কেউ যদি ছোট দীঘা দেখতে যাও, মিনি দীঘা, চলে এসো আমাদের বাড়ির সামনে। এই পুজোর সামনে দীঘায় ঘুরে যাও, যাদের ছুটি আছে চাকরি টাকরি এখানে ঘুরে যাও। যাদের দীঘায় ঘোরার ইচ্ছা আমাদের বা এসে পড়ো আমাদের এখানে। কত জল দেখেছো বন্ধুরা? সবাই ঘুম থেকে উঠে দেখি গেটের সামনে জল, যেখানটায় দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করি সেখানে পুরো জল। কি বলবো আর কিছু বলার নেই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ সকাল, টাটা।